হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে জাবেদা ও হিসাব সমীকরণ সংক্রান্ত যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রথমে প্রশ্নটা এই যে এখানে উপস্থাপন করেছি, তো এই প্রশ্ন এখানে উদ্দীপকের আলোকে ক নম্বরে বলেছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ গণনা সহ নির্ণয় করতে। তো প্রারম্ভিক মূলধনের পরিমাণ বলতে বোঝাচ্ছে এই যে এক তারিখে নগদ পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেছে, এই এইগুলা নিয়ে আমাদের এই প্রারম্ভিক মূলধন হবে এক তারিখের উদ্বৃত্ত নিয়ে। তো যাই ক নাম্বারের সমাধান করার চেষ্টা করি। এই যে ক নাম্বারের সমাধানের জন্য এক তারিখের এই তথ্যগুলি আমি এখানে নিয়ে এসেছি, এটা দেখে দেখে আমরা নিচে সমাধান করব। তো এই ক্ষেত্রে প্রারম্ভিক মূলধনের জন্য তারিখ লিখি প্রথমে দুই হাজার একুশ জানুয়ারি এক, নগদ কত টাকা? নগদ হচ্ছে এখানে পঞ্চাশ হাজার টাকা, ফিফটি থাউজেন্ড। আর পণ্যদ্রব্য কত টাকা? পণ্যদ্রব্য হচ্ছে বিশ হাজার টাকা। তো এই দুটো যোগ করে প্রারম্ভিক মূলধন হবে, এই দুটো যোগ করে প্রারম্ভিক মূলধন হবে। এখন অনেক শিক্ষার্থী হয়তো মনে করতে পারে ঋণটা আসলো না কেন? ঋণটা হচ্ছে অন্যের টাকা, ঋণটা নিজের না। মূলধন বলতে বলতে বোঝায় ব্যবসায় নিজের যেটুকু। তো এখানে তিনটা জিনিস নিয়ে ব্যবসা শুরু করেছে, নগদ, পণ্যদ্রব্য এবং ঋণ। তো দুইটা নিজের, একটা এই যে নগদ এবং পণ্যদ্রব্য, এই দুটো নিজের, যেটুকু নিজের সেটুকু মূলধন, সেজন্য এই দুটো যোগ করলেই হবে। আবার অনেক বইতে তোমরা দেখবে এইভাবে করেছে, প্রথমে তিনটা যোগ করেছে, পরে আবার ঋণটা বাদ দিয়েছে, তা সেক্ষেত্রে উত্তরে এই সত্তর হাজার টাকায় হবে। সব এটা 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 যোগ করে পরে যদি আবার এই তিরিশ হাজার টাকা বিয়োগ দিই তাহলে এই টাকাটাই হবে। আবার প্রথম দুইটা যোগ করে এখানেও লেখা যায়। এভাবে করলেও হবে, ওভাবে করলেও হবে, সমস্যা নেই। ক হচ্ছে, আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছিল সেটা আমরা দেখে এখন খ নাম্বারের সমাধান করার চেষ্টা করব। খ নাম্বারে বলেছে যে এই যে এই তারিখের লেনদেনগুলি জাবেদা করতে বলেছে বারো পনেরো বিশ তিরিশ, বারো পনেরো বিশ তিরিশ, এই কয়েকটা লেনদেন। তো লেনদেন কয়েকটা আমি ওখানে নিয়ে যাই, যে লেনদেন এখানে বারো আর পনেরো আর এখানে বিশ আর তিরিশ এখানে লিখে রাখলাম, এগুলো জাবেদা করব। এই নিচেরটা জাবেদার অংশ, উপরের উদ্দীপকের কিছু অংশ আমি নিয়ে এসে রাখলাম দুই দিকে ভাগ করে, এইগুলো দেখে দেখে আমরা এখানে সমাধান করব। তারিখ লিখবো প্রথমে দুই হাজার একুশ। তো তাহলে এবার ছকের মধ্যে লেখা শুরু করব। প্রথমে দুই হাজার একুশ জানুয়ারি বারো তারিখে ভ্যাট সহ নগদে পণ্য ক্রয়। তো ভ্যাট সহ নগদে পণ্য ক্রয়ের জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই যে ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আবার বলছি বিষয়টা, ভ্যাট সহ পণ্য ক্রয়ের জাবেদা, ক্রয় হিসাব ডেবিট, ক্রয়ের টাকা লিখবো, ভ্যাট চলতি হিসাব ডেবিট, ভ্যাটের টাকা লিখবো, আর নগদান হিসাব ক্রেডিট। এখন মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে? চৌত্রিশ হাজার পাঁচশো। এর মধ্যে ক্রয়ের টাকাও আছে, ভ্যাটের টাকাও আছে, সেজন্য নগদান হিসাবে এই যে আমি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা লিখে নিলাম। এবার এর মধ্যে হতে যেটা ভ্যাট সেটা ভ্যাটে লিখবো, যেটা ক্রয় সেটা কটের ক্রয় লিখবো। কিভাবে?
চৌত্রিশ হাজার পাঁচশোকে আমাদের এর মধ্যে ক্রয় এবং ভ্যাট দুইটাই আছে। তো ভ্যাট সহ যদি ক্রয়ের পরিমাণ দেয়া থাকে, সেখান থেকে যদি ভ্যাট নির্ণয় করতে হয় তাহলে নিয়মটি হচ্ছে এই চৌত্রিশ হাজার পাঁচশো গুণ পনেরো ভাগ একশো পনেরো। আমি আবারও বলছি, লক্ষ্য করি, ভ্যাট বের করব কিভাবে? এই চৌত্রিশ হাজার পাঁচশো গুণ পনেরো ভাগ একশো পনেরো, তাহলে গুণ পনেরো ভাগ একশো পনেরো দিয়ে ভাগ করলে চার হাজার পাঁচশো টাকা হবে, এটা ভ্যাট। আর এখান থেকে এটা বিয়োগ করে বাকি টাকাটা এই ক্রয়ে বসবে। আরেকবার বলছি, লক্ষ্য করি, মোট টাকাটা নগদে লিখেছি, এর মধ্যে যেটুকু ভ্যাট ভ্যাটের ভ্যাট হিসেবে লিখেছি, আর যেটুকু বাকি থাকে এটা থেকে এটা বিয়োগ করে নিট টাকাটা ক্রয়ে লিখেছি। আর ভ্যাট যেহেতু পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট সহ একশো পনেরো টাকা হয়, সেজন্য ভ্যাট বের করার নিয়ম হচ্ছে এই চৌত্রিশ হাজার পাঁচশো গুণ পনেরো ভাগ একশো পনেরো। ভ্যাট সংক্রান্ত অবশ্যই আমার আলাদা জাবেদা আছে, তোমরা সেই জাবেদাগুলো দেখে আরও বিস্তারিত শিখতে পারবে, সমস্যা নেই। এবার পনেরো তারিখে বলছে বই ফেরত সাত হাজার টাকা। তো বই ফেরতের হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট বা পাওনাদার হিসাব ডেবিট, আর এই বই ফেরত হিসাব ক্রেডিট। বই ফেরতের আরেক নাম কিন্তু ক্রয় ফেরত। টাকা লিখবো সাত হাজার। কমিশন পাওয়া গেল, কমিশন পাওয়া গেলে যাবে নগদ টাকা পাচ্ছি, নগদান হিসাব ডেবিট, আর কমিশনটা আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সেজন্য জাবেদা করবো কমিশন নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত কমিশন ক্রেডিট, টাকা হবে পাঁচ হাজার। কমিশন আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, আর নগদ টাকা পাচ্ছি তাই নগদান হিসাব ডেবিট, নগদ টাকা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। এবার আমরা তিরিশ তারিখেরটা করব। তিরিশ তারিখে কি বলা আছে লক্ষ্য করি। তিরিশ তারিখে বলা আছে রুবেলকে তার পাওনার পূর্ণ নিষ্পত্তিতে এগারো হাজার পাঁচশো টাকা প্রদান করা হলো। এখন রুবেল, এই যে বিশ তারিখে দেওয়া আছে এই অঙ্কে, রুবেলের কাছ থেকে আমরা কিনেছিলাম পনেরো হাজার টাকার পণ্য, সেই পনেরো হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে এগারো হাজার পাঁচশো টাকা পরিশোধ করা হচ্ছে। তাহলে জাবেদা কী হবে, তাই না? জাবেদা হবে প্রদেয় হিসাব ডেবিট সম্পূর্ণ পনেরো হাজার টাকা, সে যেটা আমার কাছে পাইতো, প্রদেয় হিসাব ডেবিট পনেরো হাজার টাকা, আর নগদান হিসাব ক্রেডিট, বাট্টা হিসাব ক্রেডিট। এখন নগদানে হবে যেটা নগদ দিচ্ছি, আর বাট্টায় লিখবো যেটা কম দিচ্ছি। পনেরো হাজার টাকা পেতো, দিলাম এগারো হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো কম দিলাম যেটি বাট্টা, তিন হাজার পাঁচশো বাট্টা। আমি আবারও বলছি লক্ষ্য করি, রুবেল রুবেল হিসাব ডেবিট হবে সম্পূর্ণ টাকাটা, আর নগদান হিসাব ক্রেডিট হবে যেটা নগদ দিচ্ছি, বাট্টা হিসাব ক্রেডিট হবে যেটা কম দিচ্ছি। এই বাট্টাটা আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তাই ক্রেডিট দিকে লিখেছি। এই ছিল আমাদের খ নাম্বারের সমাধান। এবার আবার আমরা এই উদ্দীপকে ফিরে এলাম। গ নাম্বারে বলেছে পাঁচ আট তেইশ সাতাশ তারিখের লেনদেনগুলি হিসাব সমীকরণের প্রভাব দেখাতে বলেছে ছকের মাধ্যমে। তো ছক আমরা এইভাবে টানতে পারি, একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য।
তো এবার আমরা এই খ নাম্বারের সমাধানের জন্য হিসাব সমীকরণ ছকের মাধ্যমে উপস্থাপন করতে হবে। তো এইভাবে আমরা ছক অঙ্কন করতে পারি এবং উদ্দীপকের কিছু যে চারটা লেনদেন বলেছিল ওই চারটা লেনদেন এদিকে দুইটা ওদিকে দুইটা লিখে রাখলাম। এই লেনদেনগুলো দেখে দেখে আমরা নিচে সমাধান করব। ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি হিসাব সমীকরণের। প্রথমে লিখব তারিখ, তারপরে এ বা সম্পদ, এখানে এল প্লাস ও ই, ও ই মানে মালিকানা সত্ত্ব, ওনার্স ইকুইটি যাকে বলে। এবার ভিতরে লিখব, ভিতরে অঙ্ক পড়ে লিখতে হবে। যেমন এখানে নগদ আছে, তো নগদ প্রথমে লিখবো সম্পদ পাশে, আসবাবপত্র আছে আসবাবপত্র লিখবো, এখানে আর কোনো সম্পদ নাই, তাই সম্পদ পাশে দুইটা ঘর হয়েছে। এবার ডান দিকে কয়টা হবে, ডান দিকে এই এই যে রুবেলের নিকট থেকে পণ্য ক্রয় মানে এটি বাকিতে, তাই প্রদেয় হিসাব হবে, আর মালিকানা সত্ত্ব তো হবেই, আর এখানে মন্তব্য হবে। এবার আমরা টাকা লিখব। দুই হাজার একুশ জানুয়ারি পাঁচ বলছে নগদে পণ্য ক্রয় চল্লিশ হাজার টাকা। তো নগদে পণ্য ক্রয় করলে নগদ টাকা বৃদ্ধি পায়, তো নগদের সাথে যোগ করব। সাথে সাথে বিক্রয়টা আয়, আয় হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, তাই মালিকানা সত্ত্বের সাথে যোগ করব। পাশে লিখব পণ্য বিক্রয় বা বিক্রয় আয়। এবার পরের তারিখ নগদে আসবাবপত্র ক্রয় করলে নগদ টাকা কমে, এখানে আট তারিখ লিখব, নগদ থেকে মাইনাস করব, মাইনাস ব্র্যাকেট দিয়ে লিখলেই মাইনাস হয়, আর আসবাবপত্রের সাথে যোগ করব, অর্থাৎ আসবাবপত্রের সাথে যোগ, নগদের সাথে মাইনাস। নগদে আসবাবপত্র কিনলে আসবাবপত্র বাড়ে, নগদ টাকা কমে। এটা কিন্তু একদিকে হচ্ছে, ওদিকে যাচ্ছে না। সেজন্য আমরা এখানে মন্তব্যের ঘরে কিছু লিখব না, মন্তব্যের ঘরে সেইগুলি লিখবো যেগুলি মূলধনের সাথে যোগ বিয়োগ হবে। আচ্ছা, রুবেলের নিকট থেকে পণ্য ক্রয় বাকিতে নিশ্চয়, সেজন্য তেইশ তারিখ দিয়ে বাকিতে পণ্য ক্রয় করলে পাওনাদার বাড়ে, তাই প্রদেয় হিসাবের ঘরে যোগ করব এই পনেরো হাজার টাকা। প্রদেয় হিসাব মানে পাওনাদার, প্রদেয় হিসাব বাড়বে, বৃদ্ধি পাবে বাকিতে ক্রয় করলে, দায় বাড়ে। আবার মালিকানা সত্ত্ব ক্রয় যেহেতু ব্যয়, ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে, পাশে লিখবো পণ্য ক্রয়, এখানে লিখতে পারি পণ্য ক্রয়। এবার আমরা সাতাশ তারিখ, তো সাতাশ তারিখে বারো হাজার টাকা ভাড়া প্রদান করা হয়েছে, প্রদান করলে নগদ টাকা কমে, তাই নগদের সাথে যোগ করব, সরি নগদের সাথে মাইনাস করব। আর কি করব, ভাড়া যেহেতু ব্যয়, মূলধনের সাথে বিয়োগ করব, মালিকানার সাথে সাথে বিয়োগ করব, পাশে লিখব ভাড়া খরচ। এবার যোগ বিয়োগ করবো, আর তো আইটেম নাই। তো এখানে জের করে করে প্রত্যেকবার জের করে করে করলেও হতো, তোমরা হয়তো করবে, এখানে জায়গা সংক্ষিপ্ত সেজন্য আমি এইভাবে শর্টকাট করেছি। এবার আমরা কী করবো, যোগ বিয়োগ করবো, এটার সাথে এটা মাইনাস এটা মাইনাস করে এটা পাবো, মোট লিখে এখানে লিখবো, এটা এখানে নামাই দিব, এই পনেরো হাজার টাকা নামাই দিব, এইটা থেকে এটা বিয়োগ করে এটা পাবো। এখন বাম দিক দুইটা যোগ করে কিন্তু আঠাশ হাজার হয়, দশ আর আট আঠারো আঠাশ হাজার, সমতা লিখবো, লিখে আঠাশ হাজার, এখানেও আঠাশ হাজার, দুই দিক আঠাশ হাজার, ডাবল দাগ দিয়ে দিব। তাহলে কি হলো, দুই দিক কিন্তু সমান সমান হলো, এই দুটো যোগ করে এটা হয়েছে, এই দুটো যোগ করে এটা হয়েছে। এইভাবে আমরা হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি কি করাবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।